শালার বাবলু, আজকেই তোর চট্টগ্রাম যাওয়া লাগলো, কিছুই তো বুঝা পারছি না কি করবো। মাথার উপর সাত চোর পানি, পুলিশ তো পিছে লেগে গেছে। আপাতত নিরাপদ স্থানে গা ঢাকা দেওয়া ছাড়া কোনো উপায় দেখিচ্ছি না। আবার যদি ধরে নিয়ে যায় পিছনে ডিম ঢুকে দেয়, এমনিতে আমার পাইলস হচ্ছে, দুনিয়াদারি তো অন্ধকার হয়ে আসছে।
কেরে গান্ডু হারামজাদা, মেলা দিন হলো তো খুঁজিচ্ছিলাম, আজকে পেয়ে গেছি।
রমজান, তুই এটি কিভাবে?
খালি রমজান নয়, নরেশও এটি আছে। শালা বেইমান পুরো টেকা লিয়ে ভাগছিল কি জন্য?
হাই রে, যেটি বাঘের ভয় সেটাই এত হয়। আসলে বন্ধু, লোভে পড়ে এল্লা করছিলাম, এতগুলো টাকা একসাথে দেখে মাথা নষ্ট হয়ে গেছিল।
এ মাদারি, সামান্য 20 লাখ টাকার লোভ সামলাতে পারিসনি। কেরে নরেশ, এক এখন কি করা যায়?
শালা গান্ডুক তুলে লে যায়, চোখ আর কিডনি বেচলে আমাদের টাকা উঠে আসবেনি।
বিশ্বাস করে আমি তোগরের সাথে বেইমানি করবে চাইনি, পরিস্থিতির শিকার আছিলাম। নজরুল এসআই আমার থেকে 10 লাখ টাকা বাটপারি করে নিছে, আবার 1 লাখ টাকার জন্য সেই মানসিক টর্চার করিচ্ছে।
আচ্ছা বিশ্বাস করলাম তুই পরিস্থিতির কারণে এরকম করছু, এখন আমাকে 20 লাখ টাকা দিয়ে দে, তাহলে বেচতে পারবো।
কিসের বিষ লাগবে? বেইমানি করে ওই টাকা 50 লাখ আছে, সেটাই অর্ধ লাগবি।
না ঠিকই আছে, দিন যার খারাপ যায় সব কিছুতেই গন্ডগোল বেঁচে যায়। আমি এত টাকা কুটি পাবো, তো করে মতো তার গ্যাংস্টার হতে পারিনি।
সেটা পারবো কেমনে? সারা জীবন তো দুই নাম্বার আর শেষরামি করে চলছু।
চলা তো লাগবি, আমি তো আজাদের হয়ে কাম করেছিলাম, তুই তো ছদ্মবেশে ঢুকে সবকিছু শেষ করে দিলু।
উদ্দেশ্য ছাড়াই রমজান কোনো কিছু করে না গান্ডু, তোকে যে জানে বেঁচে দিছিলাম ওটা কি ভুল করছিলাম? শালা তুই টাকার ব্যাগ নিয়ে ভাগলু কি জন্যে?
এ রমজান এক এটি মাইরে পোষাবি না, এক ধরে লে যায়, এর সাথে বহুত কথা জমা হয়ে আছে।
নিয়ে তো যামু, একটু অপেক্ষা কর। কেরে তুই এখন কার হয়ে কাজ করিচ্ছিল?
এরা মারুক কাটুক যাই করুক, ড্যান্ডি শাকিলের কথা কওয়া যাবি না। আজাদ মরে যাওয়ার পর অপরাধ জগতে ভেসে চলা শুরু করলাম, এখনো কোনো ঠিক ঠিকানা পাইনি, তাই ভাবছি অন্য দেশে যায় নতুন করে জীবন শুরু করবো। সেই জন্যই বাবলুর কাছে যাচ্ছিলাম, আর তোগরে হাতে ধরা খেয়ে গেলাম।
দেশ থেকে পালাবের চাচ্ছু কি জন্যে? কি কম করছু কত?
পুলিশ খুব জ্বালাচ্ছে রে, কোলে আমি তো এসআই নজরুল এখন পর্যন্ত 10 লাখ টাকা গেছে, খুব জ্বালাই আছি।
নজরুল তোর কাছ থেকে 10 লাখ টাকা কি জন্য নিছে?
দুটা সোনার বার আর 1 কেজি হিরোইন নিয়ে ধরা খাইছিলাম, তারপর থেকে প্রশাসনের কবজায় পড়ে যাই। শালারা আমাকে দিয়ে বহুত মাদক ব্যবসায়ী ধরছে, আবার 10 লাখ টাকাও নিছে, তারপরও খুব জ্বালাচ্ছে।
তুই সোনার বার কোটি বাঁচলু, এই ব্যবসা তো ড্যান্ডি সাইকেল করে, তুই অক চিনিস নাকি?
না আমি কেমনে চিনবো, তার কথা তো মেলা শুনছি, কোনোদিন দেখা হয়নি।
অকামের প্যাটার্ন তো একই, আমার সাথে আয়নাবাজি করিস। এ নরেশ, আর হাত মুখ বান্ধেক, তুলে নিয়ে যা, বাকি কথা শুনবো।
এ তোরা আমার মুখ বান্ধিস না, আমি এমনিতেই যাচ্ছি।
এই শালা চুপ করে, তোর সাথে মেলা হিসেব নিকেশ বাকি আছে।
এ নরেশ, ঘাড়ের তোল।
শুনলাম সকল শীর্ষস্থানীয় ব্যবসায়ী আর শিল্পপতি উদ্যোক্তারা আমার সাথে বসবে, ঘটনা কি ইমতিয়াজ?
স্যার, জনতা পার্টির নুন খাইছি, গুণগান তো করাই লাগবে, কিন্তু আজ দুঃখের সাথে বলতে হচ্ছে যে দেশের অবস্থা ভালো নয়। ব্যবসায়িক আর শিল্পপতিরা তো বিমুখ ধারণা পোষণ করতেছে।
কারণ কি, মজুতদার ও অরাজকতার সিন্ডিকেট ভেঙে দিছি থেকে এই অবস্থা নাকি?
জি স্যার, ছোট মুখে বড় কথা বলতে হয়। সরকারেরও তো উচিত নয় ব্যবসায়ী ও শিল্পপতিদের স্বার্থে আঘাত করা। সরকারের অর্থনৈতিক অবস্থার 60% শেয়ার তো তারাই বহন করে।
তাই বলে আমি তো সাধারণ নিত্যপণ্যের দাম বাড়াতে দিতে পারি না।
অবৈধভাবে পণ্য মজুত করে দাম বাড়ানোটা এক ধরনের জুলুম। এভাবে মানুষকে জিম্মি করে টাকা আদায় করতেছে, এটা তো আমি মেনে নিতে পারি না।
শিল্পপতিদের সমস্যাটা কি বলো তো?
পর্যাপ্ত ডলার সংকটের জন্য তো আমদানিতে হ্রাস দেখা গেছে স্যার। বাংলাদেশ ব্যাংক তো সহজে আচরণ করতেছে না, বিশেষ করে গার্মেন্টস শিল্পে যে অস্থিরতা তৈরি হয়েছে এটার কারণেই তো পোশাক রপ্তানিতে বাধাগ্রস্ত হচ্ছে।
তাদের এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও যদি সরকারের বিরুদ্ধে পরিস্থিতি সৃষ্টি করে, এটা তো ঠিক নয়। জনতা পার্টি বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে কোথায় নিয়ে গেছে, তাদের কি এটা চোখে পড়ে না?
আমার মনে হয় স্যার, ক্ষমতাতে থাকতে হলে সমঝোতা করে চলাই উচিত। মূল সমস্যা তো কোপা সামছুকে নিয়েই হচ্ছে। ওনার কঠোর তদারকির জন্য তো ব্যবসায়ী ও শিল্পপতিরা জনতা পার্টি থেকে দূরে সরে যাচ্ছে।
এটা কোনো কারণ হতে পারে না ইমতিয়াজ, তোমাকে এগুলো দেখার জন্য ব্যবসায়িক গ্রুপের সভাপতি বানানো হয়েছে।
তার জন্যই তো স্যার ঝড় শুরু হওয়ার আগে সেটার আভাস দিয়ে গেলাম। আর চট্টগ্রাম বন্দর স্বায়ত্তশাসিত না হলে তো এই ঝামেলা মেটানো সম্ভব না। জনতা পার্টির অনেক প্রবীণ নেতা কোপা সামছুর নেতৃত্বে সন্তুষ্ট নয়, যার প্রভাব আপনাকে বুঝতে হবে।
তোমার কথা আমি নোটেড রাখলাম ইমতিয়াজ। যত ষড়যন্ত্রই করা হোক, জনতা পার্টি তো জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে, কেউ চাইলেই তো সেটা ছাড়তে পারি না।
সেটা তো অবশ্যই স্যার, তবে দলের ঐক্য ধরে রাখার জন্য শামসুর বিষয়টা আপনার ভাবা উচিত।
ঠিক আছে, অবশ্যই ভাববো। এখন তোমার কাজ হচ্ছে এই গ্রুপকে নিয়ন্ত্রণ করা।
আচ্ছা স্যার, আমি অবশ্যই চেষ্টা করবো। এখন তাহলে উঠলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নতুন ডিসি যে আছে কেমন ভাই? শুনলাম রাজনীতিবিদদের সাথে বলে বনি বোনা হয় না।
রাজনীতির নামে যারা ধান্দাবাজি বাটপারি ব্যবসা খুলে বসছে তাদের সাথে কেমনে বনিবনা হয়?
এটা ঠিকই কছো মাস্টার, তুমি যে মিটিং করে আসলে কি করলো?
জেলার সভাপতি হিসেবে সৌজন্য সাক্ষাৎ করে আসলাম, মিটিং বলতে জরুরি কোনো কথা হয়নি। কেরে তো তার শফিক ভাই কোনটি চলে গেছে নাকি?
না, তাই তো অষ্টমে গেছে অনেকক্ষণ আগে, এখনো আসে নাই।
আমার আরেকদিন জিঙ্কা পেট খারাপ হয়েছিল, শফিক ভাইয়েরও মনে হয় আজকে উঙ্কা হচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিন্সিপাল সাহেব কি খবর?
কলেজে তো দুই গ্রুপের মধ্যে সেই ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে, আপনারা জেলার অভিভাবক হয়ে কি করলেন বলেন তো?
দোষ তো আপনার, পরীক্ষার ফির নামে অতিরিক্ত টাকা আদায় করেন, আবার পরীক্ষা চলাকালে পোলাপানেক সুযোগ সুবিধা দেন, এগুলো নিয়েই তো দ্বন্দ্ব বাড়ছে।
এগুলো ভিত্তিহীন ভাই, কখনই আমি অন্যায়কে প্রশ্রয় দেই নাই। এগুলো যদি তলে তলে হয়ে থাকে আমি জানতাম না। এখন এদেরকে থামান, না হলে সাধারণ শিক্ষার্থীরা বিপদে পড়ে যাবে।
ক্যাম্পাসে পুলিশ কি করে, মাথা কামাচ্ছে নাকি? গ্যাঞ্জাম থামাতে পারে না?
সদর থানা থেকে এখনো কোনো ব্যাকআপই আসেনি ভাই। ফাঁড়ির থেকে কয়েকজন আসছিল, তারক দাবড়িয়ে প্রশাসনিক ভবনের মধ্যে ঢুকেছে। আপনার শরণাপন্ন হয়েছে এই জন্য।
একটা কলেজ কন্ট্রোলে নিতে পারে না, এটা কোনো কথা? তা কোন গ্রুপ ভিতরে ঢুকাছে?
কোপা সামছুর ছোট ভাইয়েরা আর রিয়াদ আর মনির তো পুরন বগুড়া অবস্থান নিছে।
ঠিক আছে, আপনি রাখেন, বিষয়টা আমি দেখতেছি।
ভাই কি হচ্ছে?
এমন ভাব করিচ্ছু মনে হয় কিছুই জানিস না। কলেজে যে ঝামেলা চলিচ্ছে এটা উস্কে দিল কেডা?
কেটা দিবি আবার, শফিক আর তোতাই দিছে। আমি তো শুনছি ফাহিমের কোনো দোষই নাই, রিয়াদ আর মনির গায়ে পড়ে ক্যাসাল লাগাছে।
হুম্মত করে যে আমার দোষ দিলেন, আমি যে উস্কে দিছি সেটা কেটে গেছে?
রিয়াদার মনির তো তোগরেই চ্যাংরা রে, ঝামেলা মিটান যায়নি।
মাস্টার আচ্ছা।
হ আচ্ছি, তা ওয়াশরুমে যায় কি ঘুমাচ্ছিলেন নাকি?
না বারে, সকাল থেকে বাথরুম ক্লিয়ার হচ্ছিল না, তাই একটু সময় লাগলো।
ক্যাম্পাসে এই গ্যাঞ্জাম কিসের জন্য লাগাচ্ছেন শফিক ভাই? এখন যদি একটা মার্ডার হয়ে যায় তার দায়ভার কি আপনি নেবেন?
আমি কিসের কেসার লাগামু? রিয়াদার মনিরে আরো শান্ত করছি, পোলাপানে গিয়া পুরন বগুড়া সরে যাবার কছি। গোল্লা আর টেরা দেয় তো রণক্ষেত্রে বাজাছে। এখন শুনতেছি পুলিশে নাকি দাবরিয়া প্রশাসনিক ভবনের মধ্যে তুলছে।
তাহলে তো বাথরুমে যায় এই নাটকই করলেন। রিয়াদ আর মনির যে কলেজে ধান্দা শুরু করছিল সেটার প্রতিবাদ করবে যাইতে ক্যাসালটা লাগছে। রিয়াদ কোন সাহসে ফাহিম আর তাকে ক্যাম্পাসে ঢুকতে নিষেধ করে?
এবার বুড়োদিন মারাটা খাবি, বারবার নিষেধ করলাম কিন্তু শুনলো না।
আন্দাজে এমনি এক কথা বলে হবি, এই ফাহিম ইচ্ছা করাই উত্তপ্ত করছে এই কমিটি বিতর্কিত করার জন্যে।
আন্দাজে কথা তো আপনি করলেন শফিক ভাই, কলেজে কি হচ্ছে কি চলে সবই আমি জানি। বগুড়াতে আপনি কোন রাজনীতি খাড়া করতে চাচ্ছেন বলেন তো?
মাস্টার আবার উল্টো বুঝিচ্ছ কে? আমি আবার কোন রাজনীতি খাড়া করবো?
ভাই আপনি হস্তক্ষেপ না করলে কোনো গ্রুপকেই থামানো যাবে না।
থামানোর কি আছে, যে রকম কাজ করছে ঝালটা একটু বুঝুক। তো তা আজকেই কলেজ কমিটি বিলুপ্ত ঘোষণা করব, এরকম উশৃঙ্খল কমিটি আর রাখবো না।
উদ্দেশ্য তো এটাই ছিল মাস্টার, সেটা প্রকাশ করে দিলা। উপজেলা 90% কমিটি দখল করছে, এখন আবার কলেজ কমিটি ভেঙে দিবে চাচ্ছ। আমরা কি মানুষের ঘর পিছে ঘোরার জন্য রাজনীতি করি নাকি যে কলেজ কমিটি কারি লিবে চাচ্ছ?
কথাবার্তা হুশ করে কোয়েন শফিক ভাই, প্রত্যেক উপজেলার কমিটি দখল করছি মানে?
সেটাই তো করছো। তো তাদের একজন জেলার সেক্রেটারি, উপজেলা কমিটির কি আর আমার কোনো লোক আছে?
দুনিয়ার চোর বাটপারেক পদে বসাবেন, দুর্নীতি করে পদ হারাবি, সেটার জন্য আবার আফসোস করবেন কি জন্যে? মাস্টার সিদ্ধান্ত সঠিক নিছ, কলেজ কমিটি বিলুপ্ত করে দাও।
এ তো তা চুপ করে থাকলো কে? বগুড়া শহরে কি আমরা উড়ে যাচ্ছি নাকি? যা করবি সেটাই মেনে নেবো।
তে কি করবেন, দায়িত্বে তো মেলা জায়গাতে আছিলেন, কি ছিলেন সেটা তো সবাই জানে। দেখেন শফিক ভাই, কোনোদিন প্রভাব প্রতিপত্তির জোরে কথা বলিনি, তবে আজকে যে টোনে কথা বললেন সেটা ভালো লাগলো না।
ভাই বাদ দেন তো চাচার কথা, ওই লোক সকাল থেকে উল্টা পাল্টা বকে যাচ্ছে।
এলে বিকারগ্রস্ত লোকের চিকিৎসা দরকার, না হলে তো পরিস্থিতি আরো ঘোলাটে করে দিবি।
চিকিৎসা তো আমার না, তোমার করা দরকার। হাবিব যেভাবে তেলমারা রাজনীতি করতেছে এগুলো তো আর আমরা পাই না। মাস্টার, কলেজ কমিটি বিলুপ্ত করলে ঝামেলা আরো বড় হবেই বলে দিলাম।
কি করে পারেন সেটা এবার দেখবো। তলে তলে কারো শেল্টার নিছেন নাকি?
ভাই মিসাই ওই লোকের কথা শুনে মাইন্ড করেন না তো। চাচা আপনি আর একটা কথাও কবেন না, চুপচাপ থাকেন।
চুপ থাকা লাগবে কি? সে কন্যা কিছু করছি নাকি? রাজনীতির নামে যে বৈষম্যের শিকার হচ্ছে সেটা তোর চোখে পড়ে না? এক চোখ বন্ধ করে আর এক চোখ দিয়ে দেখলে তো বগুড়া শহরে ঝামেলা হবেই।
না ঠিকই আছে শফিক ভাই, উচিত ছিল দুই চোখ বন্ধ করা।
ভাই এল্লা বাদ দেন, কলেজে ফোন দিয়ে পরিস্থিতি ঠান্ডা করতে বলেন।
আচ্ছা আমি টেরাক ফোন দিচ্ছি।
চাচা আসসালামু আলাইকুম। বলেন।
ওয়ালাইকুম আসসালাম। কে রে, কলেজের কি অবস্থা?
ক্যাম্পাস দখল করে ফালাচ্ছি চাচা, সবগুলো ধাবড়ে খোয়ারে তুলছি।
তা পুলিশের সাথে কি হয়েছে? তোরা বলে ধাওয়া করে প্রশাসনিক ভবনের মধ্যে তুলছু।
এই মিশে কথা আপনি কেড়ে করলো? রিয়াদার মনিরই তো টোকায় সোলবল ভাড়া করে লিয়েছে, ওরাই তো পুলিশে ধাবড়ে ঢুকাছে। আমরাই না আবার সাহায্য করে পুলিশকে ওখান থেকে বের করলাম।
ঠিক আছে, বুঝে পারছি। আর কোনো যেন ঝামেলা না হয় সেই ব্যবস্থা করে।
ব্যবস্থা করার কি আছে, কোনো শালাকার ক্যাম্পাসে ঢুকতে দিচ্ছি না, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেটা দেখিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ভাই, ওরা পুরান বগুড়ার ভিতরে ঢুকছে, ওটি যে অ্যাটাক করবো নাকি?
না বে, যে দাবার মারছি আর বারান যাবি না, যেটা করবে চাচ্ছিলাম সেটা তো হসেই।
এবার শফিকের পাছার মধ্যে বাঁশ গেল। বারবার কছিলাম একের সাথে ঝামেলা জড়ান না। ওরা মনে হয় আর ক্যাম্পাসে ঢুকবি না। শালাগের কত বড় সাহস, পুলিশে দেবরা ভিতরে ঢুকাছে।
ভাগ্যিস পুলিশ গুলি করেনি, সহনশীল আচরণ করছে। ক্যাম্পাস আজ থেকে মাস্টার চাচার গ্রুপ হ্যান্ডেল করবি।
সেটা তো হবেই, কিন্তু ভুল আমাদের আগেই হয়েছিল, রিয়াদের সভাপতি দেওয়া উচিত হয়নি।
এলি কয়া লাভ আছে রে, এখন বগুড়া সব একই নীতিতে চলবে। এরা তো কলেজে ভর্তি বাণিজ্য, নকল বাণিজ্য, উন্নয়নের টাকা থেকে চাঁদা খাচ্ছে।
শালারা তো শিক্ষার বারোটা বাজে দিছে রে। কলেজ প্রশাসন চুপ আসছিল কিসের জন্যে?
চুপ থাকবি লয়, ভয় তো কিছু কয়নি। আমি তো শুনলাম রিয়াদ নাকি প্রিন্সিপালের মাথার পিস্তল ঠেকাছিল।
কোষ কি রে, এটা তো জানিছিলাম না। তারপরে কি হলো?
তারপরে কি, শফিক প্রিন্সিপালের সাথে দেখা করে বিষয়টা ধামাচাপা দিছে। তোতা ভাই বিষয়টা জানেছিল না, পরে জানছে।
এই প্রিন্সিপালেরও দোষ আছে, গোপন রাখা ঠিক হয়নি। এই বিড়ালেক বাঘ মনে করে ভয় করছে।
বুড়া দিন শফিক প্রিন্সিপালের মনে হয় সেই ভয় দেখাছিল, সেই জন্য চুপচাপ আছিল।
হ, শফিক তো এগুলা কাম খুব পারে। তবে ডন কিন্তু আমাকে লোক হসে রে গোল্লা, কি কোষ?
হ ভাই, সেজন্যই তো শামসু ভাই সভাপতি পদ দিছে।
কেডা ফোন দিছে রে ডন?
তোতা ভাই কেমন ফোন দিছে?
সাইডে যা কথা কম, মনে হয় এগুলা শোনার জন্যই ফোন দিছে।
হ্যালো তোতা ভাই, কন?
কেরে ডন, কুটি তুই?
আমি তো টেরা আর গোল্লার সাথে ক্যাম্পাসে কাহিনী দেখেছি।
একেবারে ঠিক কাম করছু, শফিকের পাল ধরে থাকলে হবে না। তে ওদিকের পরিস্থিতি কি?
পরিস্থিতি হলো টার্গেটে ধরে ধরে এখন বাটাম পেটা করবে। বারবার কছিলাম একের সাথে ঝামেলা করেন না, আপনি মনে নাই?
ওই শালা বুড়ো জিনি তো সেটা শুনলো না, ভুল রাজনীতি করে বাঁশটা খালো। মাস্টার তো কলেজের কমিটি বিলুপ্ত করছে।
কন কি ভাই, ঘোষণা দিছে নাকি? শফিক না সেই খামড়ি নিছিল, এখন সুতুনটা কিঙ্কা খেলো।
ওই বুড়া যা করে করুক গা, তুই আগের সাথেই থাকে।
এটাও শুনে আবার শফিক কিছু কবিন না, ওর সিঙ্গার সাথে না থেকে টেরার গোল্লার সাথে আছে।
পাত্তা দিব না বে, শফিকের রাজনীতি করা যাবে না। ক্যাম্পাসে কি হয় না হয় পরে আমাকে জানাস।
আচ্ছা ঠিক আছে ভাই।
বুঝলেন ওসি সাহেব, ফ্যাসিজম কালচার তো নেতারাই তৈরি করে, তাহলে তো আর উত্তরণ হলো না। আজকে ক্যাম্পাসে যে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আপনারা তো নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন।
কি করব বলেন, গুলির অর্ডার তো দিতে পারি না। সর্বোচ্চ চেষ্টা করছি প্রোটেক্ট করার জন্য, পুলিশ ইচ্ছা করলেই তো সব সাইজে তুলতে পারে, কিন্তু সেটা আর করতে পারি না স্যার। আর ক্যাম্পাসে সব কিছু তো নিয়ন্ত্রণ করে স্টেডিয়াম ফাঁড়ি।
আপনাদের আর দোষ দিয়ে কি করব বলেন, আমাদের দেশের রাজনীতির কালচারটাই এমন, ক্যাডার রাজনীতিতে ভরে গেছে। সুন্দরবন কলেজে ছিনতাই হয়, মাদকের আড্ডাখানা বসে, কে করে এগুলো? তাদের তো এখন পর্যন্ত ধরা হয়নি। আমি ক্যাম্পাস ক্লিন চাই ওসি সাহেব, সাধারণ ছাত্রছাত্রীদের যদি নিরাপত্তা না দিতে পারি তাহলে তো পদ থেকে রিজাইন করা লাগবে।
Don't worry sir, আমরা সব কিছুই ঠিক করে দিব। আপনি কলেজের সব দলকে সমান চোখে দেখবেন, লেসপেন্সারি করবেন তো রসনালের শিকার হবেন।
না, আমি সব দলকেই তো সমান চোখে দেখি, যাতে করে কোনো ঝামেলা না হয় সেই চেষ্টাই করে আসতেছিলাম। কোপা সামছুর এলাকায় যদি কলেজের নিরাপত্তা নিয়ে আমার টেনশন করা লাগে তাহলে কেমন হয় ওসি সাহেব বলেন তো?
স্যার, আমরা চেষ্টা করব যে পরবর্তীতে যেন এরকম ঘটনা না ঘটে। আমরা পুরো ক্যাম্পাস নিয়ন্ত্রণে নিয়ে নিছি, এখন আর কোনো টেনশন নাই।
আচ্ছা ঠিক আছে, আর যা বললাম সেই মোতাবেক কাজ করবেন।
ঠিক আছে স্যার, এখন তাহলে আমি উঠলাম, সভাপতির সাথে যাই একটু দেখা করব।
যান, আর এসব বলেন সভাপতিকে।
দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হলে তো ঐক্য নষ্ট হয়ে যাবে শামসু। ক্ষমতায় থাকতে হলে সবার সম্মিলিত প্রচেষ্টার দরকার আছে।
সেটা বুঝতে পারছি, কারোর সাথে জুলুম অত্যাচার তো আর হচ্ছে না লিডার। সকল লাইন ঘাট বন্ধ করে দিছি তো এই জন্য ফুসফুসানি শুরু হয়ে গেছে।
এটা জনতা পার্টির জন্য নেগেটিভ, সেটা বুঝিচ্ছ? দেশের ব্যবসায়ী আর শিল্পপতিরা তো জনতা পার্টির থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এতে করে তো ফান্ডিং বন্ধ হয়ে যাবে।
মজুদদারের সিন্ডিকেট ভাঙছি তো এই জন্য বেজ হয়ে গেছে। এরা সমুদ্র বন্দরে পণ্য আটকে রাখে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ায়। বন্দর সিন্ডিকেট ভন্ডল করছে দেখি তো এরকম করতেছে।
সেটা কৌশলেও হ্যান্ডেল করা যায়, তো ক্ষমতায় থাকতে হলে তো এদের সাথে সমঝোতা করে চলতে হবে।
এলে অফিস রাজনীতি সামছু করে না লিডার। চট্টগ্রাম বন্দর থেকে এবার রাজস্ব আয় হচ্ছে 31,000 কোটি টাকা। কিন্তু সরকারকে আগে এত টাকা পাইতো, চাটার গোষ্ঠীরা সবকিছু চাইতে খাইতো। এই ফোকলা নেতাদের কারণে স্বাধীনতার দাবি তো আর জলাঞ্জলি দিতে পারি না। অথচ শালারা কোটি কোটি ডলার কালো টাকা কনভার্ট করে বাড়ি রেখে দিছে। টাস্ক ফোর্সকে দায়িত্ব দেন, দেখে ডলার সংকটকে দূর করে দিবি।
এত শক্ত করে তো ভাবার দরকার নাই। ঠিক আছে, টাস্ক ফোর্সকে দায়িত্ব দিব, ওরাই বের করবে নি।
দেশের বড় বড় রাখব বলেরাই এই শিল্পপতিদের কাছে কোটি কোটি টাকা ডলারে কনভার্ট করে রেখে দেয়, যাতে করে টাকাও সচল থাকলো আবার সেভেও থাকলো।
তার মানে এই সংকট ওরা ইচ্ছে করেই তৈরি করছে সরকারকে বেকায়দায় ফালানোর জন্যে।
জি লিডার, এটাই তো বলতে চাচ্ছি, দেশের এলপিজি গ্যাসের দাম এরাই তো বাড়াছে। এতে করে দেশের মধ্যবিত্ত লোকেরা কি সংকটে পড়ছে বলেন তো? আমরা যদি এসব লোকের কথা না ভাবে শিল্পপতিদের কথা ভাবি, তাহলে তো সাধারণ জনগণ আমাদের মুখে থুতু দিবি।
আমি ব্যবসায়ী আর শিল্পপতিদের গ্রুপের সাথে বসে এগুলো সব ঠিক করে দিব। আর বগুড়ায় যে উপনির্বাচনের মনোনয়ন দেওয়ার কথা, ওটা কাক দিচ্ছ?
একটা প্রতিযোগিতার পরিবেশ তৈরি করছে, দেখি যোগ্য কাকে দেওয়া যায়।
এটা নিয়ে আর দেরি করো না, কালকেই তুমি বগুড়া যায় সবকিছু সেটেল করে দিয়ে আসো।
না না, দেশের এই পরিস্থিতিতে আমার এখন বগুড়া যাওয়া ঠিক হবে না, আমি তো এখান থেকে সবকিছু হ্যান্ডেল করতে পারবো।
এখান থেকে হ্যান্ডেল কেন করবা? তোমার এলাকা তোমাকেই যেতে হবে। আমি বলে দিলাম কালকেই তুমি যাবা। এর বাইরে আমি আর কোনো কথা শুনতে চাচ্ছি না শামসু, এমনিতেই মেলা ঝামেলার মধ্যে আছি। উপনির্বাচন তাড়াতাড়ি না দিলে নাগরিক পার্টি ওখানে ডিসপেন্সারি করার সুযোগ পাবে।
আচ্ছা ঠিক আছে লিডার, কালকে আমি বগুড়া যাব। তাহলে এখন আমি উঠলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।